সবাই যাও, বাকি যাও। তোমরা এদিকে যাও, এদিকে করো না, যাও।
একটা মেসেজ আছে যে চাইল্ড ম্যারেজ হইতেছে, যেটা বয়সটা আছে, আমরা দেখে নেব। যদি বয়স ঠিক থাকে, কোনো আমরা
স্যার, বয়সটা স্যার, আমাদের একটু গলতি হয়েছে। ঠিক আছে? আমি কালকে রাত্রে কাগজ দেখছি।
দেখছে?
যে আসলে ব্যাপারটা কি? তো 17 বছর 1 মাস, 18 বছর পূর্ণ হয়েছে, এখানে একটা আমরা গলতি আছে। তো যেটা আমি তো একটা জায়গাতে কাজ করতে আসি, যাওয়া আমার এনে ছুপাইয়া কিছু নাই, দরকার কোনো কারো হয়রানি করতে আমি রাজি না। তো এটা কি করা যায়? একটা সৎ মেসেজ আপনার থেকে আমি চাই।
সৎ মেসেজ বলতে যে জিনিসটা দাঁড়ায়, আমরা আগে একটু ওর কাগজপত্র চেক কাগজপত্র চেক করে যদি ওর ইয়ে হয়, as per Child Marriage Act অনুযায়ী এই মুহূর্তে কোনো হইতো না, পরবর্তীতে ওনারা বিয়েটা করেন, সেটা আমাদের কোনো বক্তব্য নেই।
জি স্যার, সব আছে।
আপনারা আপনাদের কাস্টমস নিয়ে বা ইয়ে রিচুয়াল নিয়ে যেটা আপনারা করবেন, এটা আপনারা মতো করবেন, আমরা কিন্তু মানে ইয়েটা আমরা একটু চাই যে যাতে এটা থাকে, যেহেতু প্রশাসনের নজর আছে, এটা আমাদের ডিউটি, এটা আমরা
মেয়েটা আনো তো, আনো।
জানিয়ে
ইয়ে ছয়, এই বার্থ সার্টিফিকেটটা হইছে, এটা ইয়ে তার দিয়ে দিছে সাথে।
হসপিটাল থেকে এই মানে লেট করে দিছে আর কি।
লেট করে দিছে।
বিশালগড় হসপিটাল।
ছয়ে হইছে, সাথে দিছে।
16 বছর 3 মাস
3 দিন। আর কি আছে কাগজ?
আর কিছু না, স্কুলের কাগজ।
স্কুলের কাগজ।
স্কুলের তো মেইন কাগজটা আনছি না তো, হ্যাঁ, যে ইয়ে, নাইনে জানি পড়ে, নাইনের কাগজ দিয়ে আনছি।
কিটা আছে?
I কার্ডটা আছে।
I card.
স্কুলের তো I card থাকে না?
হয়, I card তো
স্কুলের আই কার্ডটা, স্কুলের আই কার্ডটা দেখি। আচ্ছা, এটা
এটা 1 বছর লেট আছে, জানি। আমি ভাগ্নি তো আমরা তো
এখন স্যার, আপনার কাছে এরা কিন্তু বিয়েটা করবেন না। এটাও আমার বক্তব্য, বুঝলেন না? আজকে আমরা একটা বিশালগড় এসডিএম মহাশয়ের একটা ইনফরমেশন আছে যে একটা চাইল্ড ম্যারেজ হচ্ছে, সেটা হচ্ছে আমাদের <clears throat> মারাকপাড়া, এই যা গোলাঘাটিতে অবস্থিত, হ্যাঁ, সাউথ গোলাঘাটিতে। মেয়ের নাম শেফালি আক্তার, বাবার নাম লেট মানিক মিয়া, যার বয়স 17 বছর 3 মাস। সে ক্লাস 9-এ পড়ে। সেখানে তার সঙ্গে একটা এখানে বিয়ে হচ্ছে যে ধর্মনগর কুর্তির অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির আতিকুল ইসলাম, মানে ওর সঙ্গে। তো সেই খবর পাওয়া মাত্রই আমরা কনসার্ন পিএসকে আমরা বললাম, গোলাঘাটি থানার পিএসকে বললাম, ওসিকে বললাম। তার সঙ্গে সঙ্গে এখান থেকে আমাদের একজন police security personnel plus আমাদের এসডিএম অফিস থেকে আমাদের স্টাফ সহ সবাই মিলে এসে যে এই জিনিসটা দেখলাম যে এখানে বিয়ের সমস্ত সাজ সরঞ্জাম চলছে, কিন্তু যেই মাত্র আমরা তার কাগজপত্র চেক করলাম, সমস্ত কাগজপত্র চেক করার পরে দুটো জিনিস, একটা হলো যে তার কাগজপত্র চেক করে পেলাম যে সে আর কি 18 বছর হয়নি, 17 বছর 3 মাস। সেই অনুযায়ী আমরা তাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি আজকে কোনো বিয়ে শাদী হবে না, এই বিয়ে যেহেতু 18 বছর হয়নি, বিয়েটা ভণ্ড করে দেবো আমরা। আর দ্বিতীয়ত, সে আরেকটা জিনিস হলো যে জিনিসটা আসলো যে ছেলেটা একটা ইনফরমেশন ছিল ছেলের বাড়ি নাকি বাংলাদেশি, কিন্তু আমরা সমস্ত পেপার টেপার চেক করে দেখলাম, voter I card, Aadhaar card, PAN card সমস্ত কিছু সত্যতা যাচাই করে দেখলাম যে না, এটা আমাদের অফিসের সঙ্গে ভোটার I কার্ডটা চেক করে দেখলাম যে না, এখানে আমাদের ধর্মনগর কুর্তি এলাকারই এই ছেলে বসবাস করছে। তো সেই নিরিখে যেহেতু 18 বছর হয়নি, সেই child marriage act অনুযায়ী এই বিয়েটা আজকে হচ্ছে না। এখান থেকে আমরা পুলিশকে বলে দিয়েছি যে এটা বিয়ে ক্লোজ ভিজিল রাখার জন্য, যে পরবর্তী সময়ে যাতে এটা বিয়েটা না হয়, এবং সেই অনুযায়ী আজকে এই বিয়েটা বন্ধ করে দেওয়া হলো।
আপনার বাড়িতে বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠান, কিন্তু বাড়ি সাজানো নিয়ে চিন্তিত, ডেকোরেটর খুঁজে পাচ্ছেন না, তাহলে আর চিন্তা কিসের? আশিক flower and decoration দূর করবে আপনার চিন্তা। বিয়ে বাড়ি কিংবা সামাজিক অনুষ্ঠানের ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম সামগ্রী ভাড়া দিয়ে থাকি আমরা। তাছাড়াও বিয়ের গাড়ি সাজানো, যে কোনো অনুষ্ঠানের ফুলের কাজও করা হয়। আমাদের ঠিকানা কুলবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন দাওধারিণী চৌমুহনী, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366259986 অথবা 7640965282।